সম্মানিত সুপ্রিয় শ্রোতা মন্ডলী আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর সহায় বুকে নিয়ে আসছি তার জীবনে কিছু কথা কিছু গল্প আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পেয়ে যাবে আসসালামু আলাইকুম কেমন আছেন আপু ভালো আছেন নাম কি আপনার

দুইটা বোন আছে আর একটা ভাই আছে আচ্ছা গ্রামের বাড়ি কোথায় আপনার দেশের বাড়ি রাজশাহী শহরে কোথায় থাকেন এই শহরে নবীনগরে থাকি নবীনগরে কি কিছু তো করেন না করেন হ্যাঁ এখন বর্তমানে কিছুদিন আগে কাজ করতাম আর কিছুদিন ধরে একটু কাজটা বন্ধ কাজ করি না আর কাজ না করলে খাবো কি তারপরেও কাজ কাম করি আর মনে করেন যে আম্মাটা অসুস্থ তাই প্রতিবেদনে অনেকদিন পর প্রতিবেদনের সামনে আসলাম খুব কষ্ট অভাবের কারণে যে ভাইরা যেন একটু হেল্প সহযোগিতা করে তার জন্য আসলাম আচ্ছা এই জন্য ভিডিও তো আসা লেখাপড়া করছেন করছিলাম কতটুকু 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 করছেন

পছন্দ করে কিন্তু যৌতুক চায় গরিব মানুষ তা থেকে যৌতুক করে এখনো যৌতুক চায় বিবাহিত লোকের কাছে বিয়ে বসবেন যে বিয়ে করছেন লোক যদি ভালো একটা মনের মতন পাতাম তাহলে অবশ্যই বিয়ে বসতাম যে আমার দায়িত্ব ভালো তো আমার কষ্ট দুঃখ বুঝতো আমার বাচ্চা সহ আমার দায়িত্ব নিতো আমার অবশ্যই সেরকম ভালো মনের মানুষ পাইলে অবশ্যই বিয়ে করতে হয় আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করবে আমার মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারে মোবাইল নাম্বারে যোগাযোগ করবে ও নাম্বারটা বলতে পারবেন হ্যাঁ বলতে পারবো तू বলতে পারলে একটু বলে 018 018 01891734126 018, 018, আপনি যেভাবে বলছেন এভাবে দর্শক বুঝতে পারবেন আমি একবার বলে দিচ্ছি সুন্দর করে দর্শকও নিয়ে সঠিক নাম্বারটাই বলছে তো একসাথে বলছে তো এই জন্য হয়তো আপনার বুঝতে পারবেন এই জন্য আমি নাম্বারটা সুন্দর করে বলে দিচ্ছি অবশ্যই একবার স্ক্রিনে লিখে দেবো সেখান থেকে আপনার নিয়াপুরের সাথে কথা বলতে পারবেন সুমিয়াপুর নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট নাইন ওয়ান সেভেন থ্রি ফোর ওয়ান টু সিক্স এটাই নাম্বার না লাস্ট টু সিক্স আচ্ছা তো এই নাম্বারে ফোন করে যদি দর্শক ভাইয়েরা আরও কিছু জানতে চায় তাদের সাথে ভালো করে কথা বলা যাবে তো

সব দর্শক আপনারা তো সুমিয়া কথা বলতে শুনছেনই আর যদি শোনার থাকে জানার থাকে ওনার ব্যাপারে তাহলে ওই নাম্বারটাতে ফোন দিলে আপনারা জানতে পারবেন আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম